আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে দেখাবো ছয় ছাট সালোয়ার কিভাবে সেলাই করতে হয় তার বিস্তারিত একটি ভিডিও। আর এখানে আমি একটি ছয় ছাট সালোয়ার কাটিং করে নিয়েছিলাম, যেটার কাটিং ভিডিও অলরেডি আমি আপলোড করে দিয়েছি। ভিডিও আমার পেজেই পেয়ে যাবেন, বা যদি আজকের ভিডিওটা আপনি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে ইউটিউব ইউটিউব আমার ইউটিউব চ্যানেলটাকে ভিজিট করে দেখবেন, ভিডিও আপনি সেখানে পেয়ে যাবেন। এখানে ছয়টি পার্ট রয়েছে সালোয়ারে, এক একটি পায়ের জন্য তিনটি করে পার্ট। আর এখানে যে মিডল পার্টটি রয়েছে সালোয়ারে, সেই মিডল পার্টের সাথে দুই সাইডে কিন্তু দুটো পার্ট জয়েন্ট হবে, যেটাতে আমাদের হাই কাট করা রয়েছে। এবার একটি পার্টের সাথে হাই কাট করা আরেকটি পার্টকে আমি সুন্দর করে সেট করে নেব। সেমভাবেই কিন্তু আমি দ্বিতীয় সাইডটাতেও আমাদের যে দ্বিতীয় পার্টটা রয়েছে হাই কাট করা, সেই পার্টটাকে জয়েন করে নেব। আমি আগেই যে অংশগুলো জোড়া লাগাতে হয় বা কাপড় জয়েন্ট করতে হবে, সেই জয়েন্টের অংশগুলোকে আবার মানে প্রথমে সেলাইয়ের প্রথমে মিলিয়ে নিয়ে সেট করে নিই, তারপর আমি সেলাই করি। এতে করে কাপড় এলোমেলো হওয়ার বা বা ভুলভাবে সেলাই করার প্রবণতাটা কমে যায়। আমি এখানে সেলাই করে নিচ্ছি। আর আবারও বলছি, যে কোনো ধরনের সেলাইয়ের ক্ষেত্রে অর্থাৎ জয়েন্ট সেলাইয়ের ক্ষেত্রে অবশ্যই অবশ্যই ডাবল করে সেলাইগুলো দেওয়ার চেষ্টা করবেন। এতে করে আপনি যে পোশাকটাই তৈরি করছেন না কেন সেটা কিন্তু মজবুত হবে বা লং লাস্টিং হবে। যাই হোক, এখানে আমি মিডল পয়েন্টের সাথে সাইডে যে দুটো পার্ট, সেই পার্টটাকে আমি জোড়া লাগিয়ে নিয়েছি। নিয়ে এবার মিডল পার্টে মিডল পার্টটাকে আমি একটু টিক চিহ্ন দিয়ে দিলাম ছোট্ট করে কাট লাগিয়ে। এবার মুহুরির অংশটা সেলাই করব। আর এই মুহুরির অংশ সেলাইয়ের জন্য আমি এখানে বক্রম নিয়ে নিয়েছি। বক্রমটাকে আমি পৌনে এক ইঞ্চি পরিমাণ চওড়া করে বক্রম কেটে নিচ্ছি দু পায়ের জন্য। আর এই বক্রমটাকে সেলাই করার জন্য আমি কাপড় নিয়ে নেব প্রায় দুই ইঞ্চির মতো। অর্থাৎ আপনার এই বক্রমের বক্রমটাকে মুড়িয়ে নিতে যতটুকু কাপড় লাগবে আপনি অতটুকু কাপড়ই নিতে পারেন। এখানে আমি কোয়ার্টার ইঞ্চি পরিমাণ কাপড় বাদ দিয়ে বক্রমটাকে বসিয়ে নিয়ে বাড়তি যে কাপড়টুকু রইল সেটাকে মুড়িয়ে নিয়ে একটি সেলাই লাগিয়ে দেব। অর্থাৎ এই কাপড়টার সাথে বক্রমটাকে সেট করে নেব। তবে বক্রমটা যাতে আমি সালোয়ারে সেট করতে পারি তার জন্য কোয়ার্টার ইঞ্চি পরিমাণ কাপড় এক্সট্রা রেখে দিচ্ছি। এই যে কোয়ার্টার ইঞ্চি পরিমাণ কাপড় আমি এক্সট্রা রেখে দিলাম বা হাফ ইঞ্চি পরিমাণ রেখে দিলাম, সে কাপড়টা আমি সে কাপড়টুকু ধরেই কিন্তু আমি এই সালোয়ারের মধ্যে সেলাই করে এটাকে সেট করে নিচ্ছি। এবার সোজা পাশ করে নিয়ে আমি আরেকটি চাপ সেলাই দিলাম। চাপ সেলাইটা কিন্তু বক্রমের পাটটার উপরে দিয়েছি। এবার এই যে সেলাই করে নেওয়া পটিটাকে মুড়িয়ে নিয়ে আমি সোজা পাশ থেকে সেলাইগুলো লাগিয়ে দিচ্ছি। আর ঠিক অপোজিট সাইডে আরও একটি সেলাই লাগিয়ে দিলাম। এভাবেই আমি প্রত্যেকটি সেলাইয়ের মাঝ মিডল পয়েন্ট ইন্ডিকেট করে একটি করে সেলাই লাগিয়ে দেব। মানে যখন যে সেলাইটা দিচ্ছি, যে কটা সেলাই প্রয়োজন হবে ততগুলো সেলাই দিয়ে আপনারা মুহুরিটাকে ঘন ঘন করে সেলাই করে নিতে পারেন। এবার মুহুরির পাটটাকে আমি জোড়া লাগিয়ে নেব। আর আজকে হাইয়ের অংশটা আমি একটু অন্যভাবে সেলাই করব, তার জন্য প্রথমে আমাদের পায়ের অংশটাকে জোড়া লাগানো প্রয়োজন। তাই আমি এখানে হাইয়ের পায়ের অংশগুলোকে জোড়া লাগিয়ে নিচ্ছি। সেমভাবে দ্বিতীয় পায়ের অংশটাকেও আমি সেলাই করে নেব। এখানে মুহুরিতে আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী লুজিং রেখে আপনারা কিন্তু মুহুরিটাকে জোড়া লাগিয়ে নেবেন। আমি এখানে সাড়ে ছয় ইঞ্চি পরিমাণ রেখেছি, আপনারা চাইলে ছয়ও রাখতে পারেন বা সাতও রাখতে পারেন। আচ্ছা, এবার এই যে দেখুন আমার দুটো পায়ের জোড়া লাগানো শেষ। এবার মুহুরির অংশগুলোকে জোড়া লাগিয়ে নেব, সরি হাইয়ের অংশগুলোকে জোড়া লাগিয়ে নেব। এই যে হাইয়ের অংশগুলোকে আমি একসাথে করে নিচ্ছি, আর তবে সোজা পাশ থেকে এটার যে জয়েন্ট পয়েন্টগুলো রয়েছে সেই জয়েন্ট পয়েন্টগুলোকে একসাথে মুখোমুখি করে ধরবো। এতে করে আমি মুখোমুখি করে ধরলে এই যে কাপড়ের যে খোলা পাশ, হাইয়ের যে খোলা পাশটা রয়েছে সেটাকে আমি একসাথে করে ধরে নিতে আমার সুবিধা হবে। আর হাই পয়েন্টটা একেবারে মানে একেবারে সেমভাবে ধরবেন যাতে কোনো কম কম বেশি না হয়। এতে করে পায়ের মানে পায়ের দিকটাও কোনো সমস্যা হবে না। আচ্ছা, এবার সোজা করে কাপড়টাকে ধরে এক সাইড থেকে সেলাই শুরু করে অপর সাইড দিয়ে সেলাইটা শেষ করে বের হয়ে যাব। আর আবারও বলছি, যে কোনো জয়েন্ট পয়েন্টে আপনারা কিন্তু সেলাইগুলো ডাবল করে দেওয়ার চেষ্টা করবেন। এটা খুবই জরুরি একটি বিষয়, যেটা সেলাই কাজে নতুন আপুদের জন্য জানাটা খুবই জরুরি। আর এখানে আমার হাইয়ের অংশটা সেলাই করা হয়ে গেল। এই যে দেখুন আমি কিন্তু যে হাইয়ের পয়েন্টটা সেলাই করে নিয়েছি। এবার আমি এখানে কোমর কোমরের বেলটাকে সেট করে নেব। আর এর জন্য আমি কোমরের বেলটাকে এক সাইডে সেলাই করে জোড়া লাগিয়ে নিচ্ছি। আর এবার এই কাপড়টাকেও আমি দুই ভাঁজ করে মিডল পয়েন্ট ইন্ডিকেট করে নেব। এই যে টিক চিহ্ন দিয়ে নিলাম, এই টিক চিহ্ন দিয়ে নেওয়াটা কিন্তু খুবই জরুরি কোমরের কুচিগুলো সেট করার জন্য। এই যে একটি সাইড অর্থাৎ মিডল পয়েন্ট থেকে একটি পয়েন্ট থেকে আমি কুচি লাগানো শুরু করব। আমি সালোয়ারের নিচের অংশটারও মিডল পয়েন্টটাকে বের করলাম, বের করে এই যে উপরে বেল্টের মিডল পয়েন্ট এবং সালোয়ারের মিডল পয়েন্ট একসাথে করে নিয়ে আমি সেলাই দেওয়া শুরু করলাম। আপনারা চাইলে আপনারা কিন্তু আগেই কুচি সেট করে নিয়ে তারপর এটাকে লাগাতে পারেন। আমি এখানে বেল্টের সাথে সরাসরি কুচি দিয়ে লাগাতে স্বাচ্ছন্দ্য বোধ করি, তাই এখানে লাগাচ্ছি। এই যে আমি পয়েন্ট করে নিয়েছিলাম, প্রথম পয়েন্টের পরে দ্বিতীয় পয়েন্টের সাথে দুটো কাপড়ের দ্বিতীয় পয়েন্ট মিলিয়ে নিয়ে এক্সট্রা যে কাপড়গুলো থাকলো সেই কাপড়গুলোকে কিন্তু আমি সেলাই করে নিচ্ছি, অর্থাৎ কুচি লাগিয়ে নিচ্ছি। খুব সহজ একটি বিষয়, আপনারা যদি একটু মনোযোগ দিয়ে খেয়াল করেন আপনারা কিন্তু খুব সহজেই এটা লাগিয়ে নিতে পারবেন। আর এভাবে লাগিয়ে নেওয়ার কারণ হচ্ছে এখন কাপড়ের বহর খুবই কম থাকে, আর কুচি মানে সালোয়ার তৈরি করার সময় কুচির পরিমাণও কম থাকে। তাই আমরা যদি আগে থেকেই যদি কুচিগুলোকে সেট করে নিয়ে সেলাই দিই তাহলে দেখা যায় কুচি কম অথবা বেশি পড়ার সম্ভাবনা থাকে। বেশি তো হয় না, দেখা যায় ম্যাক্সিমাম ক্ষেত্রে কমই পড়ে যায়। তাই আমি এভাবে সরাসরি সেট করে নিই, এতে করে কাপড়ের বেল্টের বেল্টের পরিমাণ অনুযায়ী আমার পুরো কোমরের কুচির পরিমাণটা সমান থাকে, অর্থাৎ সমানভাবে কুচিগুলো দেওয়া সম্ভব হয়। যার কারণে আমি এই নিয়মেই কিন্তু এই সালোয়ারের কোমরের কুচিগুলো দিয়ে থাকি। কুচি দেওয়া শেষ, এবার আমি ডাবল করে আরও একটি সেলাই দিয়ে নিচ্ছি, যেটা মজবুতি সেলাই বলেন বা পাকা সেলাই বলেন, যেটাই বলেন না কেন।
এবার বেল্টের অংশে আমি রাবার লাগিয়ে নেব। আর এই রাবার লাগানোর জন্য কম বেল্টের জন্য কতটুকু কাপড় রেখেছিলাম সেই কাপড়টুকুকে আমি মেপে মেপে দাগ দিয়ে নিচ্ছি, যাতে আমি সেলাই করার সময় আমার কাপড় কম বেশি না হয়। যারা সেলাই কাজে নতুন তাদের জন্য বলছি, আপনারা এই ছোট ছোট টিপসগুলো একটু খেয়াল করবেন। এই নিয়মগুলো যদি আপনারা একটু ফলো করেন তাহলে আপনাদের সেলাইও কিন্তু প্রথমবারেই পারফেক্ট হয়ে যাবে। এখানে কোমরের জন্য আমি টোটালি বাইশ ইঞ্চি রেখেছি রাবার, যেটা আপনার কোমরের ফিক্সড মাপের সাথে চার ভাগের এক ভাগ করবেন। সেই মাপটাকে যে এক ভাগ মাপটা বের হলো তার সাথে দেড় থেকে দুই ইঞ্চি যোগ করবেন, করে সেটাকে ডাবল করে নেবেন। এখানে আমি বাইশ ইঞ্চি এসে এসেছে আমার টোটাল, সেটাকে আমি কেটে জয়েন করে নিলাম। এবার বেল্টের কাপড়টাকে এক সাইডে একটু মুড়িয়ে নিয়ে সেলাই করে দিচ্ছি। এটার কারণ হচ্ছে আমি যখন রাবারটাকে সেট করব তখন আমাকে একটু কম ভোগান্তি সইতে হবে, কারণ আমি যখন এটাকে সেলাই করব, কারণ আমরা সবাই জানি এইভাবে
রাবার সেটিং করতে গেলে আমাদের বেশ ঝুঁকি পোহাতে হয়। অনেক সময় দেখা যায় কাপড় নড়ে যায়, জায়গা থেকে জায়গা অনুযায়ী সেলাই করা সম্ভব হয় না, বা রাবারটা বাঁকা সেট হয়ে যায়। যাই হোক, অনেক কারণ থাকে যার কারণে যারা আমরা এভাবে সেট করি তারাই ভালো বুঝবেন। এবার আমি কাপড়টার মধ্যে রাবারটাকে সেট করে নিচ্ছি। সুন্দর করে কাপড়টাকে রাবার অনুযায়ী মুড়িয়ে নিয়ে সেলাইটা রাবারের উপর না কাপড়ের উপরে দিচ্ছি। এভাবে পুরো কোমর জুড়ে কিন্তু আমি রাবারটাকে সেট করে নেব। আর এই যে সেট করে নেওয়ার পরে আমি পুরো কাপড়টাতে আমি রাবারেরটাকে টেনে টেনে অ্যাডজাস্ট করে নেব, অর্থাৎ পুরো কামড়ের কাপড়টাকে রাবারের সাথে অ্যাডজাস্ট করে নেব। এইভাবে যদি আমরা এই নিয়মে সেলাই করি, ভেতরে কিন্তু রাবারটা পেঁচিয়ে যায়, যেটাকে এই যে এইভাবে টেনে টেনে সমান করে সোজা করে নিতে হবে। আর এই কাজটা কিন্তু খুবই জরুরি, অর্থাৎ কোমরের রাবারের সাথে পুরো কাপড়টাকে অ্যাডজাস্ট করাটা খুবই জরুরি। আমার এখানে কাপড় টেনে সোজা করে নেওয়া হয়ে গেছে। আর এবার একটাকে সোজা পাশ থেকে টেনে টেনে, অর্থাৎ দুই হাত দিয়ে টেনে টেনে আমি সেলাই করে একটি চাপ সেলাই দিয়ে দেব। আর এখন এই যে চাপ সেলাইটা দেওয়া হয়ে গেলে কিন্তু আমাদের আবার সালোয়ারটা সেলাই করা শেষ। খুব সহজ একটি নিয়ম, আশা করি যারা নতুন আছেন তাদের বুঝতে কষ্ট হয়নি। ভিডিওটি আজকে কেমন লেগেছে তা কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না। আর নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমার পেজটাকে ফলো দিয়ে রাখবেন। আর যদি ভিডিওটা ইউটিউব থেকে দেখে থাকেন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আজ তাহলে এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।